দেখুন মালপোয়া পুরো রেডি, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। এরম মালপোয়া কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে।
বহুদিন বাদে আজকে রান্নাঘরে আসলাম। এতদিন কোনো রান্নাও ছাড়িনি, কোনো ভিডিও ছাড়িনি। আজকে কি কারণে আসলাম, এই যে একটা সুজির মালপোয়া, এটা আমার ছেলে জিম করে প্রতিদিন টিফিন নিয়ে যায়। এবার কালকে ও টিফিনটা নিয়ে খেতে ভুলে গেছে, মানে খেতে পারেনি, যার জন্য সুজিটা ফেলে দেবো। কড়া সুজি ছিল, একদম কড়া রেডি করা। সেই সুজিটাকে দিয়েই আমি এখানে একদম ময়দা দিয়ে, মৌরি দিয়ে, অল্প ঘি দিয়েছি, চিনি টিনি দিয়ে অনেকক্ষণ আগেই আমি এই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম। ভাবছিলাম যে হবে কি হবে না বুঝতে পারছিলাম না, কিন্তু এটা দিয়ে যে একটা দারুণ মালপোয়া হয়ে গেল, সেইটাই মেয়ে বললো, মা তাহলে আমি সব ফ্যামিলিদের সাথেও শেয়ার করি কিভাবে বানালা, তাহলে আর কেউ কিছু ফেলে দিতে পারবে না, এরকম ধরনের রেসিপি হলে ঝট করে বানিয়ে নেবে। তাই এই যে দেখুন, আগে থেকে তেল গরম করে নিয়েছি, দুটো তিনটে ভেজেও নিয়েছি, ওরা খেয়ে টেস্টও করে দেখেছে, বলছে খুব ভালো হয়েছে।
কি বুদ্ধি দেখুন বন্ধুরা, আমি বললাম, তারপরে আমি তমা বললো এটা কি হবে তেমনই ফেলেই দাও। আমিও বললাম এসব গরমে দরকার নেই, এত সুন্দর যে মালপোয়া হবে আর সেই টেস্ট, কোনো কথাই হবে না। দেখুন পুরো একদম
এই যে এরকম বানিয়েছি, আগে চারটে ওরা টপাটপ খেয়ে নিয়েছে, তা বলছে একটু দেখাও মা।
গরম গরম খেতে দারুণ লাগছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সুজি যদি বেঁচে যায় সেই সুজি দিয়ে।
এই যে খুব সুন্দর হচ্ছে। আমি বেশ মেখে টেকে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে আমি ভয় ভয় করছিল যে হবে কি হবে না, এটা কড়া সুজি ফ্রিজে ছিল, সুজিটা আদৌ কি করব, ফেলে দেবো, এবার টেনশন হচ্ছিল ফেলে দেবো, অতটা সুজি ফেলে দেবো। এবার টেনশন মুক্ত হয়ে গেছে, খেয়ে সবাই দেখলো খুব খুশি, তাই আমিও শেয়ার করে দেখলাম কেমন হলো, জানাবেন অবশ্যই কমেন্ট করে।
আর কি সুন্দর ফুলছে দেখুন, একটু মেখে রাখবেন কিছুক্ষণ, তাহলেই কিন্তু এত সুন্দর ফুলবে।
দারুণ ফুলেছে, অল্প খরচে দারুণ মালপোয়া এই যে রেডি। আর খুব সফট, একদম তুলতুল করছে।
দেওয়াটাও কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দিতে হবে, ওই হুট করে ছাড়লেই কিন্তু সুন্দর হবে না।
গ্যাসটা কমিয়ে দিতে হবে, ছড়িয়ে যাবে।
একদম অল্প অল্প করে একটা গোল হাতা নেবেন এরকম সুন্দর, দিয়ে অল্প করে তুলে আস্তে আস্তে করে দিতে হবে।
গোল না হলেও ছোট গ্লাসে ঢেলে দিলেও হবে। এই যে দিয়ে একদম সহজ।
আপনারা যদি না করেন কিছু বলতে পারছি না, আর খেলে তো কথাই বলতে পারবেন না।
আমি দুটো খেয়ে নিয়েছি, আমার তো হেভি লেগেছে।
সব রিভিউ চলে আসছে দেখুন।
তুই তো বলছিলিস মামনি এগুলো ফেলে দাও ফেলে দাও, ও দিয়ে কিছু হবে না, কালকে সুজি ওটা দিয়ে কি হবে, ফ্রিজে রাখা রয়েছে, সেটা দিয়ে এইরকম।
কিন্তু আমি ভাবতে পারিনি যে এত সুন্দর টেস্ট হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে।
দেখুন মালপোয়া পুরো রেডি, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। এরম মালপোয়া কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। দেখুন ওই যে সুজিটা দলা হয়ে গেছিলো, মনে হচ্ছিলো ফেলে, অন্য কেউ হলে ফেলেই দিত, কিন্তু মা বুদ্ধি করে কি সুন্দরভাবে দেখুন এত সুন্দর মালপোয়া বানিয়েছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আপনি রেখে অনেক দিন খেতেও পারেন। তাহলে এরকম বানিয়ে কিন্তু অবশ্যই খেতে হবে আপনাদের, আর কমেন্ট করে জানাতে হবে। তাহলে পরের কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন।
এসির ভেতরে হাওয়া খাইলে এক হাজার।